যে পক্ষে খাওয়াইয়ে বান্ডিল দিয়ে দেবে সেই পক্ষেই দেবো নাকি?
তো ঝগড়া একটু থামাই লই।
হ্যাঁ থামান।
এ তোরা চুপ।
আরে ওর বাপের কয়টা গরু যে আমার চাচার গায়ে হাত দিয়েছে, যে আমার চাচার গায়ে হাত দিয়েছে আর বাপের গায়ে চর।
ওই হালার ফালাই মোরে গাঁজা খোর কইছে, ওই ওই হালার ফালাই থো লাইট দিবি দে বাড়ি দাও না কেহনো আসতে গেল কই ভাই পাওয়া যাইবে না। ওই তুই আমার সেনো।
এ বেটা, এই গ্রামে আমার উপরে কোনো মাঠবার টাটবার আছে?
মাতবার না, ও কন কি মাতবার সাহেব, হ্যাঁ তো আমার সুহেই বাজে না, অত আমার করের গোনাই পাই না, আমের উপরে মাতবার হইবে কেটা?
দু তিন মাস আগে সালিসি করছি, এখন কোনো সালিসি বালিসি হয় না, কোনো খাওয়ান দাওয়ান নাই। হ্যাঁ কা কি হয়েছে এটা কি দেশে?
আমার উপরে আমি বর্ষার আইন মাতবার সাহেব, কোনো সমস্যা নাই। আর সালিশি মালিশি আমি জগাই দিব আনে, টেনশনই করবেন না। লন আমি থাকতে আমি কোনো ভরসা করবেন না।
আজ খাইয়ে গেলাম। হুম বাইস্তিয়া কই?
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার।
এ বাইস্তিয়া, এ বাইস্তিয়া তুই যা কই আইছো? দৌড় দিয়ে যাইয়ে খোলতা কুড়াল কাশি কুচি যেখানে যা আছে লই যায়। আজকে মাথায় গরম হয়ে গেছে, আজকে খাই গেলাম যা।
কি চাচা, কার পোলার গায়ে হাত দিয়েছে? ওর বাপের কয়টা গরু যে আমার চাচার গায়ে হাত দিয়েছে, যে আমার চাচার গায়ে হাত দিয়েছে আর বাপের গায়ে চর। তোমার মারছে কেটা কও?
তুই লইয়ে যাই আয় কমনে।
আমি এখনই লইয়ে দিয়েছি।
আর হন তোর চাষি দে দিয়া মোর ফানে সুন্দর এক ছেলে বান্ধ লইয়ে যা।
এর মধ্যে আবার পালাইলে কম দিয়া।
হ্যাঁ খাইয়ে খাইছেই আজকে আজকে ভিডিও মু সব দিবে। হুম না করবি আবল তাবল কথা কম, আমি খাইলে বেশি খাই, তুই হ্যাঁ গোপন রাখবি, তুই হ্যাঁ প্রকাশ কর কা। হুম আইসো।
হ্যাঁ এ চাচা, ও বাড়ি কি মিথ্যে কইছে?
হ্যাঁ হ্যাঁ ল,
মোরা তো একটু খাই যায় পোলাও।
হ্যাঁ তুই ল,
আচ্ছা তোমার গায়ে হাত দিয়েছে, দৌড়েই তো আটতেই আছি, আর কত দৌড়েই আসবি?
দৌড়ে যা, তুই দৌড়ে আয়। ওই ওই হেলার ফালাই কইছে, ওই হেলার ফালাই মরে আবল তাবল কথা কইছে, তুই ওসাই দিবি।
কি কামটা হচ্ছে কি ও দি ওই শেফালির ভাই আর ফলায় কামটা হচ্ছে কি আল্লাহ ঝগড়া আছে।
বাইস্তিয়া ওইটা থো কাঁচা খোসা দে, কুড়াল দে, মোর দে দে।
হুম হাই
আচ্ছা বাইস্তিয়া ওই হেলার ফালাই মরে গাঁজা খোর কইছে, ওই ওই হেলার ফালাই থো লাঠি ঠেঙ্গা থুইয়া কাঁচা দিয়ে ল। ওই হেলার ফালারে আজ খাইয়ালাম, ওর মাথায় পাশায় দুইটা বাড়ি দিবি, কান্দাটা নামাই দিবি। দে বাড়ি দাও না কেহনো, দিয়ে দে বাড়ি দে। বাঁচতে গেল কই ভাই পাওয়া যাইবে না। ওই তুই আমার সেনো, তুই আমার সেনো, তুই আমার গাঁজা খোর খাইছো, হ্যাঁ তোরে খাই গেলাম এখন।
এই তোর গাঁজা খোর কইবি না কইবি কি? আয় তুই তো একটা গাঁজা করি, সারাদিন গাঁজা লই পড়ি থাও। হ্যাঁ তোর তো একটা সোফার মারছি, তোর কাম কমপক্ষে দশটা সোফার মারার, দুই কানে দশটা দশটা বিশটা যদি সোফার মারা যায় তাহলে তুই ঠিক হও। হ্যাঁ এই তুই আমার চলাফেরা সম্পর্কে জানো, আমি যদি এখন ফোন দিই দশ গাড়ি এইবে সমন্বয়ক, এইপর ওই যে ইয়া সেনাবাহিনী আর্মি পুলিশ এ ওই যে ইয়া আমার লগে থাকে সবসময়, আমার কথাই ওঠে আর বয়। হ্যাঁ তুই আমার চেনো, তুই কার লাগে কি কও?
ও কি ও চাচা, তুমি আর বড় রইস কে? পান ল, পান চাবা, পান চাবা, চাবা, পান চাবা। হ্যাঁ কি হয়েছে চাচা, তোমার কি হয়েছে? হ্যাঁ ওটো।
কই
হ্যাঁ পান দিছি চাচি, দিতে পান আনছি এক সিলিয়া। তুমি কইলে না পানের কথা, তাই হঠাৎ করে মনে পড়ছে এর কারণে পান আনতে গেলাম। মুই এক সিলিয়া খাইছি, তোমার পান এক সিলিয়া আনছি। আরে তোমার মারছে কেডা? কার এত বড় সাহস, ওর বাপের কয়টা গরু?
তুই তুই গেলি কই?
হ্যাঁ পান আনতে
তোরে বানাতে এখন কইলাম
কইলে দিছে যাওয়ার সময় তুই পান লই, সেটি ভুলে গেছি দেখি দৌড় দিয়ে গেলাম পান আনতে।
মরে ওই বিপদের মই হালাই তুই তুই গেছো বানানতে।
কি বিপদ হয়েছে কি তোমার? মারছে সালিসি, সালিসি দিমু,
হ্যাঁ তো দিমই, আজকে মেম্বারের দ্বারে যামু, মাতবারের দ্বারে যাই সালিসি দেমু। ও মরে মারছে গা
সালিসি না দিলে হয় না চাচা।
না দিয়ে দেমু সালিসি, তুই ল আজকে ল, সালিসি দেওয়াই লাগবে।
হ্যালো সালিসি, সালিসি না দিলে হয় না চাচা।
ওটা আর কত কাল আসলে খাইয়া সালিসি করবো?
রে মাতবার
হ্যাঁ এখন একটু গরু ছাগল ধর।
মাতবার আমি কোনো চিন্তাই হরেন না। কালকে শুনছি সালিসি আছে, ওই সালিসিতে গোড়া না হইলেও গরু হওয়াইবে এককালে একশোতে একশো তিন পার্সেন্ট শিওর। ঠিক আছে, ওই এর লাগে কেরা বাসু আর কোপ বাত, ওকে দুইটার মধ্যে ঝগড়া বাজছে। তো ঝগড়া যখন বাজছে মোকে তো সালিসিতে ডাকবি, আর সালিসি যদি হয় তাহলে তো গোড়া না হইলেও গরু হওয়াইবে একশোতে একশো তিন পার্সেন্ট।
এ শালিক কিয়া কোনা রসাইতে মাথার ধর আমার।
এ বন্ধু কই তুই আয়? ও যাই হোক না নই, তুই একটা কাজ কর, কয়েকটা রাখ ওই সমন্বয়ক পাঠা। হয় কি হয়েছে? ব্যস্ত, ওই ঝামেলার কারণে ব্যস্ত। যাক তাই ঠিক আছে, সমন্বয়ক পাঠানো লাগবে না। তুই একটা কাজ কর, ওই কয়েক গাড়ি ওই আর্মি পাঠা। হেয়াও পারবি না তাই তুই আমার কেমন বন্ধু, তুই আমার ডৌর বন্ধু? আয় রাখ তুই ফোন রাখ, তোর না বন্ধু মোর লাগবে না। তুই আগেবার পাম্পে তেল ল। রাখ রাখ কেরা বাসু, তোরে কালকে সালিশিতে আমি তোলাই দিব মনে। তুই আমার মতো মানুষের লাগে।
বাইস্তিয়া
ও কাকু কও,
সালিসি যেভাবে হোক মগদিকে কিন্তু টাইনি আনতেই হইবে।
তোমার বাতিজা থাকতে তুমি কোনো বসা করো, সালিশি অমুক বক্ষাই যাইবে মনে হরো।
হয় হেতে যদি গরু দুই তিনটে হন লাগে, হ্যাঁ আমি হয়তে রাজি আছি।
অবশ্যই আমি তোমার লগে আছি, তুমি ভয় করিও না।
হয় তুমি আল্লাহ না, হ্যাঁ দেখছি না, নাইলে মোর ওইরকম থুয়ে তুমি ও পিছনে যাই যুদ্ধ হর। হ্যাঁ তো দেখছি।
ওখানে তোমার পান খাইতে মন চাইছে তুমি কইছো না, হের মানে তুমি চাষির দ্বারা পান আনতে গেলাম, তাই তুমি হেই কথা আবার এদিক টানো কিরফানে, এদিকে সালিশি কি দেখি হইবে হেই চিনতে হরো।
হে হর মোয়ানে সালিসি যেভাবে হোক দরকার হয় গরু মোষ টোষ যেখান যা আছে দি মনে দরকার হয় কিস্তি মিস্তি উঠেই আহিবার সালিসি টানিয়ে আনতে হইবে।
ওই তুমি কিস্তির দিকে যাবা কিরফানে, এখানে কি তোমার বাপে মোর দাদায় হে কি জায়গা জমি কম থুইয়ে গেছে মনে করো?
না ও
দরকার পাঁচ কাটা বেশি দিয়ে হইবে সালিশি ভোগ বক্ষে আনবো।
ও ভাঙতে চাইলাম না, যাই হোক ও ভাঙবো না হরিয়ে।
হম তাহলে এখন ওদিক যাইয়ে পেটে খিদে লাগছে, দুপুর হয়েছে, চাষি চাষি রান্ধ হয়েছে কি
আর ওই মেম্বারের লাগে আমাদবারের লাগে আমি ইহা গুস টুস করে রাখছি, তুই খালি যাইয়া উচিত কথাগুলো কবি, এই এই ভুল হরবি না কিন্তু এই ফির।
না। তোমার কি মনে হয় তোমার বাতি যে উচিত কথা কেউ ছাড়ে? হুম হ্যাঁ হেসা হোসা আছে আমার, ওখানে যাই দরকার চুপচাপ থাকবো।
হয় চুপ চুপ থাকলে হইবে, তুই ওখানে পাল্টা পাল্টি হরবি।
তা মুই মুই ছোট মানুষ তো, মানে অত বড়
মুই এখন যদি আবার ওইয়ের মধ্যে বই মোর সাথে মোর গাটা বিষ হয়ে গেছে,
মানে শেফালির ভাই মিয়া তুমি কথা
তুই যাই ওখানে পাল্টা পাল্টি হরবি কিন্তু এই কই দিলাম ল।
ওই বিল হরে একসে ল আর ভাত খাই লই।
তুই মোর সেদিন রাস্তা বই উল্টোই ফুললাই মারছু কা? হ্যাঁ এখন তোর তোর শাসিয়ে না তোর কোন বাপে পারবে না।
এ গোলামের ভিতরে মারবে না হরবে কি? আয় তোর তো সময় একটা মারছি, আর পাঁচটা মারার চেষ্টা।
এ বারে আশেপাশে কত ভাত খাওয়া মুখ যায়, এই খাইয়ে স্টার্ট করো।
সালিসি মাতবার স্টার দি মনে পরে, আগে বুঝছে লই যে দুপুরে ভাত খাওয়াইবে কাক ঘরে। এই ভাত খাওয়াবি কাক ঘরে?
হয় মাতবর সাহেব, আমি আমার গাড়ির আয়োজন আছে, গরু দুইটা হয়েছে কি হয়েছে না? হ্যাঁ
এদিকে সালিসি যদি এই পক্ষে আয় গরু ব্যাপার হইবে না। চাচা তুমি অলই চিন্তাই হইরো না, গুস গুস করি তুই সালিসি এদিকে আইলে হই যাইবে।
আমার ঘরে খাইবেন।
এই তোকে দিকে মাইনি তোক ঘরে খাইবে কি? মাতবর সাহেব আমি খাওয়ানোর টেনশন কোনো করেন না, বুঝছেন? আমি গরু দুইটা অলরেডি ওই কাটতে আছে, বাবুর ছিল সালাম বাবুর সিরে, আর দুইটা কিন্তু ওই আতালে থই দিয়েছি। আর যদি সালিশি মোর পক্ষে যায় ও দুইটা ওই আমার দুইজন লোক আছে লই দিতে পারবে, সমস্যা নাই।
আমি চিন্তা করেন না,
কাকা তা কাকা তুমি কই দাও ওই পাঁচ কাটার কথা কই দাও।
হয় পাঁচ কাটা জমি দিয়ে দিমু, আতির যে কয়টা দাম হয় বেশি আলামু, আর হরিণ মরিণ দিয়ে দিমু। জান
মাতবর বান্ডেল কিন্তু একটাই আমার পকেটে এখন, চাইলে লই যেতে পারে যদি সালিশি।
এই তুই দেখা লুচ্ছটা লুচ্ছটা তুই বান্ধিস দেখা, তুই
এই খয়রাতির তুই জায়গা পাইছো কই? আয় হ্যাঁ হাতে তোর বাপে বাইসে খাইছে।
টাকা পাইস কই বেশি খাইছি বলে হসো
হ্যাঁ হ্যাঁ
সালিসি কোন দিক
হাইয়ে দ বন্ধক তুললাম না, হাইয়ে আবার ফেরত আনছি না মুই।
কেনা বন্ধ থুইছিলে? হ্যাঁ সরেন দে সর, একটা নাই কামাই হরার হে আবার ই দে,
কোন দিক নেওয়া যায়?
তুই কিছু কর না খা,
তুমি কও, তুমি তুমি কইলি তো হয় মোর লাগে।
তোরে জানো ওসান লাগে না,
তোরে যেন তোলাই দেওয়া লাগে না।
পরে কিন্তু দেমু।
ওরে তোমার থতমাটাইতে কথা বাইরে না কও, তোমার ঠকাইতে আছে।
হ্যাঁ মনটা চাই কান সাপা চাই দিমু,
মাতবার সাহেব আম্মেরে আমি আম্মে আর বিচার করে দেবেন, আম্মেরে যা লাগে আমি দেখবো দেখবো।
আমি যা লাগবে দেখতে কইছে চাচাই।
বাড়ি হইনা একটা করে দিমু অনে ওই আমার যে ভিডিওটা পছন্দ হইলে।
লংসুর আর ভয় ও বাড়ি দেবে। এ তোর আগার জায়গা নাই, তুই বাড়ি বাড়ি পাবি কই? তোর আগার জায়গা আছে?
এ তুই জানো আমার আখি আছে না না আছে? আয়
এখন মেজাজ মোজাজ আমার গরম হয়ে গেছে। এ বেটা ওরা ঝগড়া সালিসি কোন পক্ষে নেওয়া পক্ষে নেওয়া যায়?
মাতবর
সব পক্ষেই তো আমার খাওয়ান আছে।
ওরে মাতবর খাওন দেখলে কাম হইবে, মোগো লাগবে পকেটে বান্ডিল, টাকার বান্ডিল। যে পক্ষে খাওয়াইয়ে বান্ডিল দিয়ে দেবে সেই পক্ষেই দেবো নাকি?
তা অগর ঝগড়াটা থামাই লই।
হ্যাঁ থামান
এ তোরা চুপ।
শেফালি
তুই তুই কথাই কবি না, তুই
তোরে কিন্তু এখন গুতামু।
চাচা তোমার গুতেইবে কইছে।
তোরা কিন্তু জ্ঞান নামু।
এখন মাথা মাথা গরম হয়ে।
মাতবর, মাথা ঠান্ডা হরেন, ঠান্ডা হরেন, ঠান্ডা না হলে পকেটে বান্ডিল আইবে না, বান্ডিল। ঠান্ডা হরেন মাথা।
হ্যাঁ গরু দিমু আষ্টটা চাচা, গরু আষ্টটা দিমু।
হ্যাঁ মোরা দিম ছয়টা।
বান্ডেল পকেটে লই লইছি না
না এনে আষ্টটা দিমু, আষ্টটা দিমু এনে গরু চাচা,
আটশোটা।
হ্যাঁ মোরাও দিমু।
আষ্টটা দিমু এনে।
এ তুই আটশোটা করে পাবি কই?
আতি তুই পাবি কই? তুই পাবি কই?
হ্যাঁ হ্যাঁ মোর তো গোয়াল করে বান্ধা এখন বারোটা, এই আটশোটা দিয়ে দিমু।
চাচা তুমি কও, চাচা তুমি কও।
আগতে পারে না, ও আবার গোয়াল ঘরের গরু লই।
এ তোর তুই কার কয় আমি সমন্বয়ক লোক,
হ্যাঁ তুই কত লোক
কি আমার কথায় জানো তুমি কিরাই করে?
কাকা তোমারে খালি
হ্যাঁ
তোর তোর কিন্তু আমি লাগতে
কয় তুমি কোন
কেডা?
লাগতে কিন্তু মারমু কিন্তু তোর কিন্তু আমি দেবো কিন্তু
এই বেটা তো তোপ তোপ এক কদিন কোনো খুশি আবার কথা কয়। এই পাতা মারমু।
পাতা মারমু।
আ মাতবারে সালিসি করবে না?
এ মাতবার এই তাহলেই জানা হয় বান্ডিল মাতবার তাহলেই যা।